নমস্কার সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক। এইবার বলবো কন্যা রাশির জন্য জানুয়ারি মাস কেমন ফল নিয়ে এসেছে। কর্মের দিক থেকে চাকরি হোক সরকারি, বেসরকারি অথবা আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন, এই বছরের প্রথম মাসটি আপনাদের জন্য কর্মক্ষেত্রে উন্নতির যোগ নিয়ে এসেছে। কর্মে আপনাদের উন্নতি হবে। কর্মস্থান বা কর্মসংক্রান্ত বিষয় আপনাদের জন্য অনুকূল থাকবে। যারা ব্যবসা করছেন ব্যবসা ভালো হবে, ব্যবসায় বৃদ্ধি হবে। যে যেই ব্যবসা করছেন সে ব্যবসা ছাড়াও যদি আপনারা অন্য কোনো ব্যবসা করতে চান বা যারা নতুন ব্যবসা শুরু করতে চান করতে পারেন। আপনাদের জন্য এই বছরের এই প্রথম মাসটি খুব ভালো থাকবে ব্যবসার ক্ষেত্রে। তাই যদি কেউ কোনো নতুন ব্যবসা শুরু করতে চান করতে পারেন। আর্থিক দিক থেকে বলতে গেলে কন্যা রাশির জন্য টাকা পয়সা আসবে এই মাসে, টাকা পয়সা সঞ্চয় হবে, সম্পত্তি কেনারও একটা যোগ রয়েছে, পয়সা সঞ্চয় হবে। লেখাপড়ার দিক থেকে কন্যা রাশির জন্য এই মাস ভালোই থাকবে। লেখাপড়ায় মনোযোগ, একাগ্রতা, আগ্রহ দেখা যাবে, যার ফলস্বরূপ পড়াশোনায় উন্নতি হবে এই মাসে। পারিবারিক পরিবেশ আপনাদের এই মাসে অনুকূল থাকবে। পরিবারে সবার সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, সম্পর্ক সবার সাথেই সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় বলতে গেলে কন্যা রাশির জন্য মিশ্র ফল নিয়ে এসেছে এই মাস। না খুব খারাপ যাবে, না খুব ভালো যাবে। একটা গড়পড়তার ফলাফল পাবেন এই মাসে। যারা বিবাহিত রয়েছেন আপনাদেরও সম্পর্কের মধ্যে মাঝারি ফলাফল পাবেন, তবে বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের নেই। সেটা যারা প্রেম ভালোবাসার সম্পর্কে আছে তাদেরও, যারা বিবাহিত তাদেরও। শারীরিক দিক থেকে বলতে গেলে শরীরের যে কোনো অংশে ব্যথা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া বড় কোনো সম্ভাবনা নেই, তবে হজমের সমস্যা বা কোনো সংক্রমণে ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই স্বাস্থ্যের দিকে কিছুটা কন্যা রাশির মানুষের সতর্ক হওয়া প্রয়োজন। তো যাই হোক, এক কথায় বলতে গেলে কন্যার জন্য বছরের এই প্রথম মাস ভালো কাটবে।